Welcome back to my channel. তোমরা দেখছো main big tiger Ramesh. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভোরের আলো সংঘের পরিচালনায় শ্রীশ্রী রক্ষাকালী মাতা পূজার ভিডিও। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমি সর্বপ্রথম চলে এলাম মায়ের কাছে পুজো দিতে যাব, তার জন্য ফল আনতে। শ্রীরামপুর থেকে আমি ফল নিয়ে নেবো। এই দোকানে ফলের কোয়ালিটি খুবই ভালো, তাই প্রথম নিয়ে নিলাম একটা পেয়ারা এবং শসা। তারপরে নিয়ে নেবো একটা জামরুল, তারপরে নেবো আপেল। চারটের ওজন হয়ে গেল। এরপর নিয়ে নেবো একটা সবেদা। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার প্যাকিং করে নিয়ে চলে যাবো টেকারে।
বৃষ্টি পড়ছে তাই জায়গা খালি আছে, সামনে জায়গা করে নিলাম।
শ্রীরামপুর দিয়ে লাস্ট টেকার ধরে চলে গেলাম আমি মামার বাড়িতে। সেখান থেকে নিয়ে নেবো মিষ্টি মায়ের পুজোর জন্য। প্রসাদে নিলাম এখান থেকে দানাদার এবং মাখা সন্দেশ। প্রসাদের ডালা রেডি। মিষ্টির দোকান থেকে বেরিয়ে চলে যাব পুজো মণ্ডপের সামনে। 9 জ্যৈষ্ঠ 24শে মে ভোরের আলো সংঘের পরিচালনায় শ্রীশ্রী রক্ষাকালী মাতার পূজা। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এই হচ্ছে পুজো মণ্ডপের সামনে আমাদের পুজোর লাইন পড়ে গেছে। সামনে লাইনে দাঁড়িয়ে তোমাদেরকে একটু শেয়ার করি আশেপাশের ভিড়টা। পুজোর ডালা রেডি, আমি পুজো দেবো বলে। এবং আমাদের ভিড়টা আরেকবার দেখিয়ে নিলাম। ভিড়টা আস্তে আস্তে বেড়েই চলেছে, পুজোর লাইন আরও বাড়ছে। সময় তো অনেক হলোই, তোমরা দেখতে থাকো। পুজোর লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছে। আমি সামনের দিকে চলে এসেছি, এবার পুজো দিয়ে নেব। পুজোর লাইনে সর্বপ্রথমে চলে এসেছি, এখানে নাম গোত্র দিয়ে পুজোটা দিয়ে নেব। এখানে পুজোর নাম বলে দিলাম, সঙ্গে আমার দিদাও আছে, দুজনে মিলে পুজো দিয়ে নেব। এবার আমার প্রসাদটাও দিয়ে দিলাম এবং নামও লিখে নিলাম। প্রসাদের কুপন করে কুপনটাকে হাতে নিয়ে নেব। কুপন তৈরি হয়ে গেছে, কিন্তু আমার হাতে মিষ্টির প্যাকেটই তুলে দিচ্ছিল। পরে কুপনটা নিয়ে নিলাম, মায়ের কাছে প্রণাম জানিয়ে বাইরের দিকে বেরিয়ে যাব।
সঙ্গে 5টি ফলের সেটটাও তুলে দেবো। এখানে সঙ্গে দক্ষিণাটা দিয়ে দেবো। সঙ্গে আমার আরও দিদা আছে আমার লাইনের পিছনে। এই লাইনে আমার দিদারাও পুজো দিয়ে নেবে। পুজো দেওয়া কমপ্লিট হওয়ার পরে মায়ের মন্দিরের ভিতরে এলাম, মায়ের সাথে কিছু ছবি তুলে নেব এবং মন্দিরের ভিডিওটা তোমার সাথে শেয়ার করব। লাইটিং সেট আপ দিয়ে মন্দিরটাকে আরও সুন্দর লাগছে। ফুল দিয়ে মায়ের মন্দিরটাকে সাজিয়ে খুবই সুন্দর লাগছে। এবং এখন অনেকই পুজোর ডালা পড়ে গেছে, পাশে অনেকে ফল দিয়েছে এবং এই পাশে পুজোর প্রসাদ নেওয়া হচ্ছে। এখনও দিদারা লাইনে আছে, পুজো দিয়ে নিচ্ছে। পুজোর ভিডিওর পরে চলে এলাম মন্দিরের পিছনে মেলায়। মেলায় বাচ্চা থেকে বড়দের অনেকই সরঞ্জাম বিক্রি হচ্ছে এবং মুখচার খাবারও বিক্রি হচ্ছে। একটু মেলা ঘুরিয়ে দেখিয়ে নেব। মেলা দেখানোর পর চলে এলাম এখানে বাতাসা ছড়ানো দেখাতে। এখানে বাতাসা ছড়াচ্ছে মিনিমাম এক মুঠোর সাইজ, বাতাসা তো নয় যেন বড় সাইজ ইট, বড় বড় সাইজের বাতাসা ছুটছে।
তারপরে চলে এলাম পুজোর মেলার ওখানেই কিছু জিনিস কেনাকাটা করতে। এই সেই দোকান, সামনের দিকে দোকানে খুবই অল্প দামে ভালো ভালো জিনিস বিক্রি হচ্ছে। এখান থেকে কিছু জিনিস কিনে নেব। এখান থেকে নিয়ে নিলাম একটা ছোটো সাইজ বালা, একটা 26 সাইজ চুড়ি এবং দুটো 28 সাইজ চুড়ি। চুড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, তাই দুজনকে দেওয়ার জন্য দুটো একই ডিজাইন নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম এখান থেকে একটা ঝুনঝুনি। তারপর নিয়ে নেবো এখান থেকে এক জোড়া কানের ঝুমকা। কানেরগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, এটা আরও সুন্দর লাগলো, তাই এটাই নিয়ে নিলাম। এখান থেকে প্যাকিং করে নিয়ে চলে যাব বাইরের দিকে। বাইরে এসে আরও এক জায়গা থেকে নিয়ে নেবো চারটে সেট। চার সেটে থাকছে দুটো টুপি। টুপিগুলো খুবই সুন্দর লাগছে, তাই দুটো টুপি নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম হাতে লাগানোর জন্য গরম থেকে বাঁচার হ্যান্ড গ্লাভস। এই সেন্টটা তোমরা দেখছো, এই সেন্টটার গন্ধটা খুবই সুন্দর। এইটা আমি ব্যবহার করি, তাই আমার জন্য এরই আর একটা বড় সাইজ নিয়ে নেব। বড় সাইজটা দেখতে খুবই সুন্দর লাগছে, আমার জন্য একটা বড় সাইজ নিয়ে নিলাম। তারপরে কালী পুজো ছেড়ে চলে গেলাম ওইদিকে পিছনের মাঠে। মাঠে এখানে এনেছে লালটু সাউন্ড। এখানে বক্সের কম্পিটিশান করতে দেয়নি, তাই লালটু কাকার মিনি সেট দিয়েই আজকে পুজো সম্পূর্ণ হচ্ছে। মিনি সেটের সামনে এখানে অনেকই লোকজন আছে, এখানে নাচ করছে। নাচ দেখিয়ে চলে যাব আজকে বাড়ির দিকে। আজকের ভিডিওটা এইটুকুই, আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।